অপেক্ষাতেই অনেক আনন্দ ছিল। আবারও গোটা 365 দিনের অপেক্ষায়, কিন্তু তার আগে দিন বিজয়া দশমী। মা তেনার সন্তানদের সাথে আবারও কৈলাসে ফিরে যাবেন। মাত্র এই 5টি দিন খুব আনন্দ করবে বলে মানুষেরা পুরো বছর ধরে এত সব আয়োজন। আজ দশমী, প্রতিমা বিসর্জনের বেলা। এক এক জায়গায় এক এক রকমভাবে প্রতিমা বিসর্জন করা হয়, কিন্তু আমাদের এখানে মায়ের প্রতিমা বিসর্জন উপলক্ষে নৌকা বাইচের অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটি এই জায়গাতে দুটি ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে বয়ে চলেছে। এক প্রান্তের নাম নদিয়া আর এক প্রান্ত হচ্ছে মুর্শিদাবাদ। এই বছর প্রথম আমি ঠাকুরের নৌকাতে। সত্যি বলতে এই সুন্দর বিকেলে নদীতে একটা নৌকায় বসে ভেসে চলার মজাটাই আলাদা। আর এই যে নৌকাগুলো আপনারা দেখছেন, এইগুলো বুক করতে হলে আগে থেকেই আপনাকে কথা বলে রাখতে হয়, নয়তো দিনের দিন এসেও ভাড়া করতে পারবেন, কিন্তু আপনাকে ভাড়াটা কথা বলে একটু ম্যানেজ করে নিতে হবে। দিনের দিন নৌকাটা দেখে আপনার ভালো নাও লাগতে পারে, তাই আগে থেকে দেখে কথা বলে রাখাটাই ভালো। এই সময় নদীর জল বাড়ে ঠিকই, তাও তেমন ঠিক ভয় নেই, কারণ নদীটি বেশি চওড়া নয়, আপনি অনায়াসেই সাঁতরে পার হতে পারবেন। কিন্তু শর্ত একটাই, যে আপনাকে সাঁতার জানতে হবে।
বেলা যত বাড়ে মানুষের ভিড় তত বাড়ে। এই নদীর তীরে কেউ কেউ দাঁড়িয়ে, আবার কেউ কেউ বাড়ি থেকে বসার জন্য কিছু নিয়ে আসে। কিন্তু এরা দুজন দেখছি এক আলাদাই জগতে, নিজের জন্য পুরো সিংহাসন বানিয়ে ফেলেছে। বেশ ভালোই। ধীরে ধীরে সূর্য ডুবে এলে সবাই নদীর তীরের দিকে পাড়ি দেয়।
এটাই হচ্ছে বিসর্জনের আগে অন্তিম পূজা। এরপরেই প্রতিমা বিসর্জন দেওয়া হবে।
আসছে বছর আবার হবে। জয় মা দুর্গা।
ভিডিওটি কেমন হয়েছে সেটা জানাতে অবশ্যই একটি লাইক আর আমাদের এই ইউটিউব পরিবারের সাথে জুড়ে থাকতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে স্ক্রিনে আসা পরের ভিডিওতে। ধন্যবাদ।